আপনাকে যদি বলা হয় আগামী ৫ বছরের জন্য সেরা উইঙ্গার বেছে নিন, আর সেই সিদ্ধান্তটা হবে আপনার দলের ভবিষ্যৎ নির্ধারণের সবচেয়ে বড় চাল, আপনি কাকে নেবেন? ২১ বছরের স্যাভিনহো নাকি ২৪ বছরের রদ্রিগো? একজন উঠতি তরুণ, অন্যজন বিগ ম্যাচের অভিজ্ঞ যোদ্ধা। দুজনের মধ্যে একজন বেছে নেওয়া একটা জুয়ার চালের মতো হবে, আর এই জুয়ার চাল খেলতে যাচ্ছে ম্যানচেস্টার সিটি। গত কয়েক বছরে ইংলিশ ফুটবলের সবচেয়ে ধারাবাহিক দলের একটি ম্যানচেস্টার সিটি। তাদের যেমন পেপ গার্দিওলার ট্যাকটিক্স আছে, তেমনি আছে ট্রান্সফার মার্কেটে সরব উপস্থিতি। বড় অঙ্কের বেতন দিয়ে তারা যেমন প্লেয়ারকে ধরে আনতে পারে, তেমনি নিজেদের প্রজেক্টের উপর ভিত্তি করে প্লেয়ারের মন জয় করতে পারে। আর পেপ গার্দিওলা তো বিশ্বের সেরা কোচদের একজন, তার সাথে কাজ করার সুযোগও কেউ হারাতে চাইবে না। গত সিজনের মাঝপথে খেই হারিয়ে ফেলেছিল ম্যান সিটি, একে একে সকল প্রতিযোগিতা থেকে বাদ পড়ে যায় তারা। এরপর সিজনের শেষ এফএ কাপ ফাইনাল হারার পর ট্রফিলেস সিজন কাটে তাদের। এই সিজন আবার কেভিন ডি ব্রুনাই চলে গেছেন, দলটা তাই নতুন করেই সাজাচ্ছে তারা। ফরওয়ার্ড থেকে শুরু করে ডিফেন্ডার, এমনকি নতুন মিডফিল্ডার নিয়ে এসেছে তারা, গোলকিপারও এনেছে নতুন। মোট কথা, টিমের হাল পুরো বদলে দিয়েছে ম্যান সিটি। এই সময় অবশ্য থেমে নেই অন্যরাও। প্রিমিয়ার লিগে সিটিকে চ্যালেঞ্জ জানানোর জন্য লিভারপুল, চেলসি, আর্সেনাল প্রস্তুতি নিচ্ছে ভালোভাবেই। সিটি তাই ট্রান্সফার রেজাল্টের পিছনে যেতে চাইবে। এখানে তাদের সুযোগও আছে সাবিনহোকে ছেড়ে দিয়ে রদ্রিগোকে আনা। অভিজ্ঞতার হিসেবে সাবিনহোর থেকে যোজন যোজন এগিয়ে আছে রদ্রিগো। বিগ স্টেজে নিজেকে প্রমাণও করেছে। রিয়াল মাদ্রিদে ভিনি, বেলিংহাম, এমবাপ্পের মতো তারকাদের ভিড়ে হয়তো সেরা হতে পারেননি, তবে ক্রাইসিস টাইমে সবসময় দলকে বাঁচিয়েছেন। তবুও রিয়াল মাদ্রিদের দলে তার জায়গা নিয়ে রয়েছে সংশয়। নতুন কোচ জাবি আলোনসো এসেছেন, তার ট্যাকটিক্স আলাদা, ফরমেশন আলাদা। জাবি নিজের প্রিয় ফরমেশনে খেললে রদ্রিগোর খেলার মতো জায়গা নেই, তাই রদ্রিগোর ক্লাব ছাড়ার কথা ভালোই শোনা যাচ্ছে। অন্যদিকে ম্যান সিটিতে এক পজিশনের জন্য ২ থেকে ৩ জন ভালো প্লেয়ার আছে। সাবিনহোর সেখানে টিকে থাকা মুশকিল হতে পারে। একটু অফ ফর্মে থাকলে জায়গা হবে বেঞ্চে, এরপর কবে সুযোগ হবে কেউ জানে না। তাছাড়া সামনেই বিশ্বকাপ, এমন সময় এত রিস্ক নেওয়া সাবিনহোর মতো প্লেয়ারদের জন্য কতটা যৌক্তিক হবে সেটিও ভাবনার বিষয়। ইতিমধ্যে সাবিনহোকে নেওয়ার আগ্রহ দেখিয়েছে টটেনহাম। টটেনহামও এই চ্যাম্পিয়ন্স লিগে আছে। তাছাড়া এখানে সিটির থেকে প্রেশার কম, এক্সপেকটেশন কম, তাই স্বাধীনভাবে খেলার সুযোগ পাওয়া যাবে। টটেনহাম নাকি সাবিনহোর জন্য বড় অঙ্কের টাকা ঢালতে রাজি আছে। সাবিনহো এখনও কিছু বলেনি, সিটিও চুপ আছে। তারা হয়তো ভেতরে ভেতরে এই হিসেবগুলোই করছে। সিটি ইতিমধ্যেই গ্রিলিশকে ছেড়ে দিয়েছে, এখন সাবিনহোকে ছেড়ে দিলে তাদের হাতে অপশন থাকবে রদ্রিগো। গ্রিলিশ আর সাবিনহোকে বিক্রির টাকা দিয়ে রদ্রিগোকে নিয়ে আসতে পারবে তারা। আর প্রয়োজনে রদ্রিগোকে বড় অঙ্কের বেতন দেওয়ার ক্ষমতাও তাদের আছে। এখন আসলে সবকিছু নির্ভর করছে পেপ গার্দিওলার ম্যান সিটির উপর। গার্দিওলা নিজের অভিজ্ঞতা অনুসারে যাকে আগামীতে বেটার দেখবেন তার দিকেই যাবে সিটি। সিটি যদি সাবিনহোকে পুশ করে তাহলে সে ক্লাব ছাড়তে বাধ্য। আর রদ্রিগোর প্রশংসা এর আগেও পেপের মুখে শোনা গেছে। সবকিছু এখন পেপ গার্দিওলার হাতে, যাকে তিনি ভবিষ্যতের জন্য সেরা মনে করবেন তাকেই বেছে নেবে সিটি। সাবিনহোর তারুণ্য নাকি রদ্রিগোর অভিজ্ঞতা, সিটির ভাগ্য নির্ধারণ করবে কোনটা? আপনার যদি সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকতো আপনি কাকে বেছে নিতেন?